মহেশপুরের বেগমপুরের হাবিবুর ভাইয়ের কমলা বাগানে স্নিগ্ধ বিকেলে পা রাখলেই মনে হয় যেন এ এক শিল্পীর রং তুলিতে আঁকা জীবন্ত ক্যানভাস। ঘন সবুজ পাতার আড়ালে থোকায় থোকায় ঝুলে থাকা কমলাগুলো যেন ভোরের রোদ মেখে সোনা হয়ে উঠেছে। এটি কেবল একটি ফলের বাগান নয়, এটি আমাদের পরিশ্রমী হাবিবুর ভাইয়ের সফলতার গল্প। মহেশপুরের বেগমপুরের মাটিতে যে এই ধরনের কমলা হবে তা আগে কেউ কল্পনাও করতে পারেনি। একটি গাছে যে এত কমলা ধরতে পারে তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এই কমলা বাগানটি দেখে মনে হচ্ছে যেন আমি ইউরোপে অথবা অস্ট্রেলিয়াতে অথবা ইন্ডিয়াতে অথবা চায়নাতে রয়েছি। কৃষক হাবিবুর ভাই ৫ বিঘা জমিতে কমলা চাষ করে এবছর প্রায় ২৪ লক্ষ টাকা আয় করেন। হাবিবুর ভাইয়ের কমলা বাগানের যে কমলার যে কালার, এই কালার দেখে আমরা দর্শনার্থীরা অভিভূত হয়েছি। দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন এখন কমলা বাগানের মালিক মোহাম্মদ হাবিবুর রহমানের নিজ মুখে তার কথা শুনতে থাকি।
এটা চেপে ভালো রস।
চিপে চিপে রস,
আচ্ছা, এই যে বিদ্যুৎ একটু মানে হাবিবুর ভাইয়ের বাগানে আমরা আসছি, মহেশপুর বেগমপুর গ্রামে। হাবিবুর ভাই অলরেডি হিট, কারণ চ্যানেল I, সময় টেলিভিশন সহ আরো বিভিন্ন লোকজন দেখিয়েছে।
ভিতরে
তো হাবিবুর ভাইয়ের বাগানের যে কমলা, এই কমলা
তো বাংলাদেশের মতো মনে হচ্ছে,
খুব প্রচুর পরিমাণে রস, রসটা
খেয়ে দেখা যাবে এর রস কিরকম এবং টক কিনা, একটু তোমরা একটু
রস আছে।
চিপে
রিভিউ দাও। প্রচুর রস,
প্রচুর প্রচুর রস,
গাছ থেকে নেন, গাছ থেকে নিলে বোঝা যাবে।
হ্যাঁ প্রচুর রস।
হ্যাঁ
প্রচুর পরিমাণে রস।
মনে হচ্ছে না যে বাংলার বুকে।
হ্যাঁ, এবং হ্যাঁ, এবং
একটা কোয়া না, একটা কোয়া। আচ্ছা তুমি খেয়ে দেখো তো, একটা
একটা কোয়া
একটা খেয়ে দেখি তো,
খেয়ে দেখো তো,
যথেষ্ট রস এবং মিষ্টি।
মিষ্টি না?
এটা মিষ্টি।
আমিও খেয়ে দেখেছি এর আগে। হাবিবুর ভাই
এটা মনে হচ্ছে যে একদম ভালো।
একদম চাইনাই
এবং কোয়াগুলো সুন্দর।
মনে হচ্ছে যে দার্জিলিং এর কমলা, ফুল
অরিজিনালি দার্জিলিং এ অরিজিনাল ফুল
দার্জিলিং এর ভাব না, দার্জিলিং
দার্জিলিং এর কমলা।
দার্জিলিং।
না।
ভাই হাবিবুর ভাই বলছে যে এই আপনার এই কমলা কত করে কেজি বিক্রি করলেন?
120 টাকা থেকে 30 টাকা পর্যন্ত।
এই যে এই বাগানটা কত বিঘা হবে?
এই বাগানটা 5 বিঘা।
5 বিঘা। তাহলে আনুমানিক আপনি কত টাকার ফল বিক্রি করেছেন
আনুমানিক নিয়ে আমি 24 লক্ষ টাকার কমলা বিক্রি করেছি এবছর।
এই বছর? প্রত্যেক বছরই এরকম বিক্রি করেন?
প্রত্যেক বছরে, গতবার এত হয়নি, গতবার 14 থেকে 15 লাখ টাকা হয়েছিল,
একটু ফলন একটু কম ছিল, এবার অনেক বেশি।
এবার অনেক বেশি, যতদিন যাবে তত বেশি হবে।
আচ্ছা, তাহলে আমার এই ভিডিও যারা দেখবে তাদের উদ্দেশ্যে বলেন যে অনেক উদ্যোক্তা আছে, অনেক কৃষক আছে যারা দেখে, সেই উদ্দেশ্যে কিছু বলেন।
তো আমি আমার নিজে থেকে বলতে চাই যে যারা বাংলাদেশে বেকার আছেন, লেখাপড়া শিখেছে, তো তারা অনেক হতবাক যে দুশ্চিন্তার ভিতর আছে, কি করব কি নাই, হ্যাঁ কোনো কিছু কর্মসংস্থানে লাগতে পারছে না।
জি জি
আমি তাদের উদ্দেশ্যে বলবো, তারা যদি 2 থেকে 3 বিঘা জমিতে এই চাষটা করে, আশা করি সে স্বাবলম্বী হবে।
বই, ও আচ্ছা আচ্ছা, কি কি বই?
তবে সঠিক মানে জাত নির্বাচন করে লাগাতে হবে তারে।
আচ্ছা আচ্ছা, আপনি তো চারাও বিক্রি করেন তাই না ভাই?
জি,
চারা আপনার কাছে যদি আসে তাহলে চারা পাওয়া যাবে?
100%,
এই সেম জাতের চারা কি দিতে পারবেন?
100%।
কোন রকম অন্য চারা হবে না, তাই তো?
না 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 না।